Ramthakur কলেজে ছাত্র ভর্তিতে অনৈতিকতা, শিক্ষকের স্বীকারোক্তি। বলেছে, Ramthakur কলেজে ছাত্র ভর্তি নিয়ে চরম কেলেঙ্কারি। প্রাথমিক তদন্তে দেখা গেছে, কাউন্সিলের কয়েকজন ছাত্র প্রতিনিধি এবং ভর্তি কমিটির কনভেনর মিলে টাকা পয়সার বিনিময়ে ছাত্র ভর্তি করিয়েছেন। ক্লাস শুরুর 17 দিন পরও সেই সব ভর্তি হওয়া ছাত্রদের নাম কলেজের খাতায় কেন নেই, সেই জন্য তারা শিক্ষকের কাছে জানতে গেলে কেলেঙ্কারি ঘটনা প্রকাশ্যে আসে। ছাত্র ভর্তি কমিটির কনভেনর ডক্টর অভিজিৎ নাথ লিখিত মুচলেকা দিয়েছে, তিনি কলেজ থেকে 100টি ফি কার্ড বাড়িতে নিয়ে গিয়েছিলেন, তবে ফেরত দিয়েছেন মাত্র 27খানা। শুক্রবার এ নিয়ে রাত 8:30 পর্যন্ত চরম তৎপরতায় কাটে কলেজ চত্বর। অধ্যক্ষ ভর্তি কমিটির দায়িত্ব অন্য শিক্ষকের হাতে ন্যস্ত করেছেন। উচ্চশিক্ষা দপ্তর বিষয়টি নিয়ে সোমবার সিদ্ধান্ত নেওয়া হবে জানিয়েছে। তারা প্রাথমিক তদন্তের সম্পর্কে সম্পূর্ণ অবগত রয়েছে। প্রসঙ্গত, কলেজ শিক্ষক ডক্টর অভিজিৎ নাথকে কনভেনর করে এবছর Ramthakur কলেজে যে ভর্তি কমিটি গড়া হয়েছিল, সেই কমিটি প্রত্যাশী সব ছাত্রকে ভর্তির সুযোগ দিতে পারেনি স্থানাভাবের কারণে। দেখা গেছে, 60% বা তার বেশি নম্বর পাওয়া বেশ কিছু ছাত্রছাত্রী অপেক্ষমান তালিকায় থেকে যায়। এই অবস্থাতে ক্লাস শুরু হয়ে যায় গত 1 জুলাই থেকে। ইদানিং কিছু ছাত্রছাত্রী নিয়মিত ক্লাসে গেলেও ক্লাসের রোল কলে তাদের নাম নেই। নিশ্চিত হয়ে বিষয়টি সম্পর্কে সংশ্লিষ্ট শিক্ষকদের জানান। শিক্ষকরা দেখতে পান, এই ছাত্রছাত্রীদের হাতে ফি কার্ড রয়েছে, ভর্তির টাকা জমার ক্যাশ মেমো রয়েছে, কিন্তু কলেজ রেজিস্টারে নাম নেই। ঘটনাটি নিঃসন্দেহে মারাত্মক ঠেকে কর্তৃপক্ষের কাছে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর পাপড়ি সেনগুপ্ত জানতে পারেন, এই ধরনের ছাত্র ছাত্রীর সংখ্যা নেহাত কম নয়। যারা অভিযোগ জানতে এসেছিল, সেই ছাত্র ছাত্রীদের ফি কার্ড পরীক্ষা করে দেখা যায়, ফি কার্ডের স্বাক্ষরের সিল জাল করা হয়েছে। অভিযোগকারী ছাত্ররা শিক্ষকদের জেরার মুখে জানায়, কলেজ কাউন্সিলের কোনো কোনো দাদার মাধ্যমে 15 থেকে 20 হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছে। প্রসঙ্গত, কলেজে ভর্তির ক্ষেত্রে ছাত্রদের কাছ থেকে 500 টাকার মতো ফি নেওয়া হয়ে থাকে, কিন্তু ছাত্রীদের জন্য কোনো ফি লাগে না। কলেজের সব শিক্ষক, অশিক্ষক, কর্মচারীরা এই ধরনের অভাবনীয় ঘটনার রহস্য খুঁজতে মাঠে নেমে যান। স্বভাবত তীর ধীরে ধীরে ভর্তি কমিটির দিকে, বিশেষ করে কমিটির কনভেনর দিকে স্থির হয়ে পড়ে। অধ্যক্ষ সব শিক্ষকদের বৈঠকে বসে পরিস্থিতি অনুধাবন করতে অসুবিধা হচ্ছিল না ভর্তি কমিটি কনভেনর ডক্টর অভিজিৎ নাথের। তিনি স্বীকার করেন, অফিস কক্ষ থেকে এক বান্ডিল 100খানা ফি কার্ড তিনি উপরের ঘরে নিয়ে রেখেছিলেন। অনেক সময় ফি কার্ডে ভুলভ্রান্তি হলে সংশোধনের ক্ষেত্রে প্রয়োজন পড়ে, তাই তিনি নিয়েছিলেন। তিনি আরও স্বীকার করেন, 50টি ফি কার্ড এখনও পড়ে আছে, কিন্তু 50টি ফি কার্ড ফেরত দেওয়ার প্রশ্নে লেগে যায় গোলমাল।
শেষ অবধি অভিজিৎ স্যার লিখিতভাবে তার অন্যায় কাজ স্বীকার করে বলেন, ফি কার্ডগুলি তিনি বাড়িতে নিয়ে গিয়েছিলেন। এটি একটি জঘন্য অন্যায় জেনেও একজন কনভেনর এই কাজটি করতে পারলেন, এই নিয়ে কলেজ অফিসের রুমের পরিস্থিতি স্বাভাবিকভাবেই ছিল ভিন্ন রকম। শেষ অবধি অভিজিৎ বাবু বাড়ি থেকে 27টি ফি কার্ড অধ্যক্ষের হাতে ফিরে দিতে পেরেছেন। কলেজের এক দায়িত্ববান শিক্ষকের এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডের পুরো রিপোর্টই সময় সময় উচ্চশিক্ষা অধিকর্তার দপ্তরে পৌঁছায়। এদিন কলেজের শৃঙ্খলা রক্ষা কমিটির প্রধান কলেজ শিক্ষক শ্যামসুন্দর সরকারকে ঘটনা সম্পর্কে জানতে চাইলে তিনি ঘটনা স্বীকার করেছেন। শ্যামসুন্দরবাবু জানান, সোমবার কলেজে বিষয়টি নিয়ে ফের বৈঠক হবে। উচ্চশিক্ষা দপ্তরকে সব জানানো হয়েছে, তারাও হস্তক্ষেপ করবেন। কি হবে না হবে সোমবার জানা যাবে। প্রসঙ্গত, 27টি ফি কার্ড ফেরত দেওয়ার পর Ramthakur কলেজে যে 73 জনকে ছাত্রছাত্রী টাকার বিনিময়ে অনৈতিকভাবে ভর্তি করেছে, তা স্পষ্ট হয়েছে প্রাথমিক তদন্তে। তদন্তে আরও জানা গেছে, কলেজ কাউন্সিলের এক বা দুজন ছাত্র প্রতিনিধির সঙ্গে যোগসাজশে ভর্তি কমিটির কনভেনর অভিজিৎ স্যার নিজের বাড়িতে বসে ফি কার্ডে জাল সই সিল দিয়েছেন। এই ঘটনা রাজ্যের উচ্চশিক্ষাঙ্গনের ইতিহাসে প্রথম ঘটল। Ramthakur, তো এখানে বলেছে যে Ramthakur কলেজের যে ভর্তি অ্যাডমিশন প্রসেস 2025 সালের, সেই অ্যাডমিশন প্রসেসে অনেক কেলেঙ্কারি রয়েছে, কারণ অনেক টাকার বিনিময়ে যে ভর্তিগুলো হয়েছে, সেই ভর্তির যে ফি কার্ডগুলি, সেই ফি কার্ডগুলি জাল হয়েছে। তো এ নিয়ে যে স্টুডেন্টরা, ঠিক আছে, স্টুডেন্টরা কিন্তু এখানে জানিয়েছে, স্টুডেন্টরা কমপ্লেন করেছে, ঠিক আছে, কমপ্লেন করার পরে এই তদন্ত শুরু হয়েছে। তো সোমবার অর্থাৎ আগামীকালকে এটা নিয়ে ফের তদন্ত হবে, ফের কমিটি গঠন করবে এই বিষয়টাকে নিয়ে এবং বিষয়টা ভালো করে দেখবে। এখানে বলেছে ম্যাক্সিমাম স্টুডেন্ট এখনও চান্স পায়নি, যারা 60%-এর বেশি নাম্বার পেয়েছে তারাও কিন্তু চান্স পায়নি। তো এই হচ্ছে বিষয়। তো Ramthakur কলেজে যারা যারা সেকেন্ড ফেজে অ্যাপ্লাই করেছো, তোমরা দেখো তোমাদের নাম আছে কি না, ঠিক আছে। তো এই কেলেঙ্কারির ঘটনাটি কিন্তু প্রতিনিধির মধ্যে বিস্তারিত ডিটেলসে বলেছে, প্রায় 15 থেকে 20 হাজার টাকা নিয়েছে ছাত্রছাত্রীদের থেকে, তারপর ভর্তি করা হয়েছে। এইসব ঘটনা ডিগ্রি কলেজের এই প্রথম ঘটলো ইতিহাসের মধ্যে, যে ডিগ্রি কলেজের ভর্তির প্রক্রিয়ার মধ্যে এই প্রথম এরকম ঘটছে বা এই বছর প্রথম এরকম ঘটছে, জাল যে ফি কার্ড, সেই ফি কার্ড দিয়ে এরকমটা হচ্ছে। তো ঘটনা তদন্ত করবে, অবশ্যই নতুন কোনো আপডেট আসবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।